নমস্কার বন্ধুরা, আজ সাড়ে চারটের সময় উঠে গেছি। বাইরেটা পুরো অন্ধকার। কেন উঠেছি হ্যাঁ বলবো। এদিকে আমার শাশুড়ি মাও চলে এসেছে। সেও কেন এসেছে হয়তো ভাবছো, আমার বাড়ি এসে একটু চাটা খেয়ে নিল। যাবো আজকে কল্যাণী এইমসে। শাশুড়ি মার ওখান থেকে অটো ভাড়া করে নিয়ে এসেছে, কারণ আমার ওয়াইফ যদি একা যায় অনেক প্রবলেম হয় লাইন দাঁড়ানোর, তাই শাশুড়ি মা যাচ্ছে আমার সাথে। এইমসে যাবো ডাক্তার দেখাতে। জানি না ডাক্তার কী বলবে, খুবই চিন্তাভাবনা করছিলাম। এর সাথে সাথে অটোওয়ালা দাদা বলছে চলো চলো দেরি হয়ে যাবে। আমি অটোতে বসে অনেক টেনশন করছিলাম মনে মনে যে কি হবে কি হবে কি কি করবে কি বলবে ডাক্তার এরকম। আর এদিকে একটা ভালো জিনিস দেখলাম, দেখলাম যে আমাদের যে রাস্তা সেটা সুন্দর করে দিয়েছে। আমি যদিও অনেক দিন বাইরে বের হই না, কতদিন আগে করেছি জানি না, আগের বছর যখন বেরিয়েছিলাম তখন দেখছিলাম যে রাস্তাটা খুবই খারাপ ছিল আর একটাই রাস্তা ছিল। যাই হোক বন্ধুরা, রাস্তার দু সাইডের পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম এগিয়ে, আর বইছিল ঠান্ডা শীতল হাওয়া, বেশ ভালোই লাগছিল। কিন্তু মনের মধ্যে একটা চিন্তা ছিল কি হবে। ফাইনালি এইমস হসপিটালে চলে এলাম। হসপিটালটা দেখে তো খুবই ভালো লাগছে। আগে একবার যদিও এসেছিলাম তখন ঠিক করে চালু হয়েছিল না, এখন দেখে মনে হচ্ছে অনেক বড় হসপিটাল। জানি না ভেতরে কি কি আছে এখন। তোমরা কে কে এইমস হসপিটালে এসেছো অবশ্যই কমেন্ট করো কিন্তু। তো ফাইনালি হসপিটালের মুখে চলে এলাম। এখান থেকে একটা হুইল চেয়ার নিতে হবে, কারণ হুইল চেয়ার ছাড়া তো আমি যেতে পারবো না। এখানে হুইল চেয়ার নিতে হলে একটা আধার কার্ড জমা দিতে হয়। এসে দেখি কত লোক লাইন দাঁড়িয়েছে। আমাদের লাইনটা আলাদা ছিল, আর এদিকে আমার শাশুড়ি আমাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিল। এই লাইনগুলো হলো ভেতরের লাইন, বাইরে টোকন নিয়ে ভেতরে আবার নতুন কেউ আসলে বই নিতে হয়, যে বইগুলো ডাক্তাররা সব কিছু লেখে। লিফটের জন্য আমরা ওয়েট করছিলাম। উপরে এসে দেখি খুব সুন্দর এক দৃশ্য, তাই দেখলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। তারপর অনেক তিন ঘন্টা ধরে বসে আছে আমার শাশুড়ি, আমি এবং আমার বউ। কারণ তিন ঘন্টা বসে আস থাকার কারণ বইটা জমা দিয়েছিলাম, ওখানে বই জমা দিতে হয়, তারপরে তারা নাম ডাকে, তারপরে আমাকে দেখবে। কখন দেখবে ভাবছি যে কতটা টাইম। তো ফাইনালি ডাক্তার দেখিয়ে তো বেরিয়ে এলাম। ডাক্তারে কি বললো আমি তোমাদের নিশ্চয়ই বলবো ভিডিও শেষে।
বাড়ি এসে ওয়াইফ ব্যায়াম করতে শুরু করলো, আর আমিও তোমাদের সাথে চলো ডাক্তার কি বললো সেটা শেয়ার করি। আজকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ভেবেছিলাম চারটে ডাক্তার দেখাবো। তো প্রথমত প্রথম ডাক্তার দেখালাম নিউরো সার্জারির, আমার যেটা নার্ভের প্রবলেম। ডাক্তার আমাকে বলছে যে আমার নাকি পায়ে অনেকটা সেন্স আছে, শুনে খুব খুশি হলাম। ডাক্তার বলছে প্রতিদিন ফিজিওথেরাপি করাও, আর যে ডাক্তারের কাছে তুমি অপারেশন করিয়েছিলে সেই ডাক্তারকে দেখাও, তারপর দু মাস পরে আসো। আর আমি চাইছিলাম যে ডাক্তার আমাকে বলুক যে পুরোপুরি বডি চেক চেক আপ করে, পুরো বডি চেক আপ করো এখান থেকে, বা এমআরআই করো। তো এই কিছুই বললো না। ও আমি যদি আমি ভাবছিলাম যে অন্য কাউকেই যদি দেখানো হচ্ছিলো তাহলে এত বড় হসপিটালে আসবো কেন, সেগুলো তো বাইরের ডাক্তার। আমার তো ইচ্ছা ছিল যে বড় একটা এইমস হসপিটাল, এখান থেকেই সব কিছু হয়তো হবে। কিন্তু মন ভেঙে গেল তার কথা শুনে। তো বলছে বাইরে দেখাতে, দেখি এখন কি করা যায়। তারপর চলে গেলাম সার্জারি ডাক্তার। সার্জারি বলতে যে আমার ঘা রয়েছে সেটা অর্থোপেডিক, হাড়ের জন্য আর ঘায়ের ঘায়ের জন্য। সার্জারিতে চলে যাওয়ার পরে সেখানে নাকি গিয়ে আরেক প্রবলেমের সম্মুখীন হলাম। সেখানে নাকি বুকিং করতে হবে, কিন্তু আগে প্রথম যেবার গিয়েছিলাম সেবার আমার বুকিং করতে হয়েছিল না। এক ডাক্তারের কাছে গিয়ে আরেক ডাক্তার রেফার করে দিচ্ছিলো, তাদের গিয়ে দেখিয়েছিলাম। কিন্তু এবার বুকিং করতে হবে, প্রতিটা ডাক্তারের কাছে যাচ্ছি আর তারা ডেট লিখে দিচ্ছে, নাহলে বুকিং করে আসতে হবে। খুবই প্রবলেমের সম্মুখীন হলাম। তখন আর কি করব, বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে মন টন খারাপ করে কিছু ওষুধ লিখে দিয়েছিল, সেইগুলো দেখছিলাম। তো ওষুধ দেখে তো আমার মাথা পুরো পাগল হয়ে গেছে যে একটা দুটো না দশ রকমের ওষুধ, তাও ট্যাবলেট খেতে হবে। তো আমি কি করব, ওষুধ দেখছি। এগুলো ছিল আমার আগের ওষুধ, যেটা আমার ইউরিন ইনফেকশন হয়েছিল। আমার ইউরিন ইনফেকশনের জন্য আমি খুবই কষ্ট পেয়েছি, মাঝে পেটে ব্যথা নিয়ে পেট ধরে বসেছিলাম। আর রানাঘাট হসপিটালের ডাক্তার আমাকে তো ভয়ে মেরেই ফেলেছিল। ডাক্তার বলছিল যে তুমি চার বছর ঘরের মধ্যে রয়েছো, এই জন্য তোমার ইউরিন ইনফেকশনের কথা তো উনি জানেই না। কোনো পরীক্ষা নিরীক্ষা বা কোনো কিছু না বলেই ডাইরেক্ট বলে তোমার জন্য কোনো ওষুধই নেই। এবং আমাকে বলে যে তুমি ভালো কোথাও দেখাও, কলকাতা যাও। তো আমি ভয়ে সারা রাত কোনো ওষুধই দেয়নি। রাতে বাড়ি এসে চুপচাপ পেট ব্যথা নিয়ে শুয়ে আছি, রাতে কোনো চোখে ঘুম নেই। পরের দিন উঠে কিছু টাকা ম্যানেজ করে চলে গিয়েছিলাম মনোরমা হসপিটাল, মানে আমাদের রানাঘাটের যে মনোরমা নার্সিংহোম আছে সেখানে। ওখানে গিয়ে আমি সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারা আমাকে কিছু অনুমান করে ওষুধ দিয়েছিল, সেটা খেয়ে বেশ ভালোই ছিলাম। পরে রিপোর্ট যখন পাঁচ দিন পর বেরোলো তখন দেখি আমার ইউরিন ইনফেকশন হয়েছে। পেটের ছবি করেছিলাম, পেটের ভিতর কিছুই হয়নি। ভগবানের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসায় আমি এখনও সুস্থই আছি। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো যে ওখানে গিয়ে আমি কোনো কিছুই হয়নি আমার, ডাক্তারও আমাকে ভালোভাবে দেখেনি, সব জুনিয়র ডাক্তার ছিল। যদি একটু হয়তো সিনিয়র ডাক্তার যদি থাকতো হয়তো একটু ভালো পরিষেবা পেতাম, কিন্তু সেরকম কিছুই পাইনি বন্ধুরা। চলো বন্ধুরা, যাই হোক, যা হয়ে গেছে তাই তাই বলে তো লাভ নেই। এখন আরেকটা কথা হলো যে আমি না এখন ভাবছি যে ভেলুর যাব, তো আমার ডিসিশনটা ঠিক কি না ভুল তোমরা অবশ্যই বলো। কিন্তু ভেলুর হসপিটালে যারা যারা গিয়েছো আমাকে একটু হলেও পরামর্শ দিও। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর সাথে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কারণ ছোটো ভাইটার পাশে একটু হলেও তোমরা সাহায্য করো। তোমাদের এক একটা সাহায্য হয়তো অনেক দূর পর্যন্ত আমায় নিয়ে যেতে পারে। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিকভাবে থেকো।